এই যৌবন এক সময় চলে যাবে। এই যৌবনের দাম কত? যারা বুড়া হইছেন তাদেরকে জিজ্ঞাসা করুন। লাইতা শাবাবা ইয়াউদ। বড় আফসোস, বড় আফসোস, যারা যৌবন চলে গেছে তারা কি কষ্টে আছে। একজন বৃদ্ধা নারীর একটা ছোট্ট 2 মিনিট একটা কিচ্ছা শুনাই, বুঝতে পারবেন যে যৌবন কাল কিরকম ছিল। একজন বৃদ্ধা নারী মহিলা বিবাহ হইয়া যেই সংসারে আসছে, ধনাঢ্য পরিবার, বড় ধন সম্পদের মালিক, প্রভাব প্রতিপত্তির মালিক পরিবারে বিবাহ হয়ে মহিলাটা আসছে। এই পরিবারে প্রতিটা মাসে গরু একটা জবাই হয়। মহিলা পছন্দ হলো গরুর সিনার হাড়। যুবতী নারী যতবার গরু জবাই হয়, সিনার হাড় নিজের জন্য রাইখা দেয়, নিজেও খায়, স্বামী বাচ্চাদেরকেও খাওয়ায়। গরুর সিনার হাড় কিন্তু বড় চমৎকার মজা, যারা সব সময় খায় তারা বুঝে। বৃদ্ধা নারী এরকম সিনার হাড় খাইয়া খাইয়া যৌবন গেছে, দাঁত পইড়া গেছে 32টা। বুড়া বয়সে পা রাখছে, কিন্তু গরু এখনো জবাই হয়, হাড় খাওয়ার ক্ষমতা নাই। নিজের সামনে বৌমায় খায়, ছেলে খায়, নাতি নাতনি খায়, চোখ দিয়া টপ টপ কইরা পানি পড়ে। একদিন বৌমারে নিজের সামনে প্লেটের মধ্যে নিজের হাত দিয়া সিনার হাড় লইছে। বৌমারে ডাক দিয়া কয়, "এদিকে আও।" বৌমা আইছে। আসার পরে বৃদ্ধা নারী হুকুম দে, "তুমি এখান থেকে একটা টুকরা নিয়া তোমার মুখে নিয়া চাবাও।" বৌমায় চাবায়। বলে, "না, দূরে চাবাইলে হবে না, তুমি আসো আমার কাছে আইসা, আমার কানের কাছে আইসা চাবাও।" তো বেটে চাবায়। আর বৃদ্ধা নারী এরকম বুকে হাতায় কয়, "আহা, আহ।" বৌমায় কয়, "আম্মা, এরকম কেন করো?" বৃদ্ধা ডাক দিয়া কয়, "সারা জীবন প্রতি মাসে গরু জবাই হতো, সিনার হাড্ডি আমি দাঁত দিয়া চাবাইয়া খাইতাম, এখন তো দাঁত পইড়া আমি বেদাতি হয়ে গেছি।
চাবাইবার কিচ্ছু নাই, কিন্তু মজা তো আর জিব্বায় ছাড়ে না, খাইতে পারি না। তুমি যখন আমার কানের কাছে আইসা চিবাও, তখন কুরকুরি মুড়মুড়ি যখন কলিজায় যায়, আমি একটু শান্তি পাই, আমার কলিজায় একটু আরাম লাগে, বড় শান্তি পাই। লাইতা শাবাবা ইয়াউদু, যৌবনকাল কখনো ফিরে আসে না। এই মহিলার দাঁত ছিল, কিরকম জীবনটা ছিল, দাঁত চলে গেছে, কিরকম কষ্টের মাঝে আছে, একটা গুস্ত খাইতে পারে না, শক্ত জিনিস খাইতে পারে না, কি পরিমাণ আফসোস মহিলাটার ভিতরে আছে। আর একজনরে দিয়া গরুর গুস্ত হাড্ডি চাবাইয়া লওয়ায় কানের কাছে। এই যৌবন, এই যৌবন কিয়ামত পর্যন্ত থাকবে না। যৌবনের কদর করা দরকার, যৌবনের কদর করা দরকার। হাশরের মাঠে আল্লাহু আকবার, সাত ব্যক্তি আরশের ছায়ার নিচে জায়গা পাবে। আরশের ছায়ার নিচে জায়গা পাবে সাত ব্যক্তি, যেই দিন আরশের একমাত্র ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আরশের ছায়ার আশ্রয় ছাড়া আর কোনো আশ্রয় থাকবে না। ওই দিন সাত ব্যক্তি আরশের ছায়ার নিচে জায়গা পাবে। এর মাঝে এক ব্যক্তি যে জোয়ানকি সময় এবাদত করেছে, জোয়ানি সময় এবাদত করেছে। দোস্ত, ফুটবল খেললা কাটাইলেও সময় যাবে, গান গাইয়া কাটাইলেও সময় যাবে, মদ খাইয়া কাটাইলেও সময় যাবে, কিন্তু আপনার মতো লক্ষ লক্ষ যুবক তাহাজ্জুদের নামাজ পড়া পড়া জোয়ানি কাটাইতেছে, কোরআন তিলাওয়াত কইরা করে জোয়ানি কাটাইতেছে, মা বাবার খেদমত করে করে জোয়ানি কাটাইতেছে, তাফসির করায়া করায়া জোয়ানি কাটাইতেছে, দ্বীনের খেদমত কইরা কইরা জোয়ানি কাটাইতেছে। ও যুবক, আপনি ফুটবল খেললা জীবন কাটাইলেন, আর একটা যুবকে তাহাজ্জুদ পড়া পড়া যৌবন কাটাইলো। বলেন, দুই যৌবনের মাঝে দামি যৌবন কোনটা? তাহাজ্জুদওয়ালা জীবন, ইবাদতের জীবন। এই জীবন থাকবে না, এই জোয়ানি থাকবে না। আরে, বুড়া হওয়ার সময়ও তো আসতে না পারে। গাড়ি অ্যাক্সিডেন্ট করে যুবকরা মরতেছে। আরে, আগে এক সময় ছিল, মানুষ মারা যাওয়ার আগে বড় বড় বেমার হইতো, 2-4 বছর বিছনাত ফালাই থাকতো, মানষেও বুঝতো আর বাঁচতো না। দিন যত ডিজিটাল হয়, আজরাইলও এরকম ডিজিটাল। দিন যত ডিজিটাল, যুগ যত ডিজিটাল, আজরাইলও ডিজিটাল। এখন আর বিছনাত পড়া লাগে না, দূরত্তি পড়ছে, মইরা গেছে, কি হইছে? হার্ট অ্যাটাক হইছে। কথা বলেন ঠিক? যুবক মারা যায়, বাচ্চা মারা যায়, বুড়া মারা যায়। দুনিয়াত আসবার সিরিয়াল আছে, যাইবার সিরিয়াল না। আসলে আমি আমার এই বিষয়ে আলোচনা করা মকসুদ না, কথায় কথা আসছে। কোরআনে প্রত্যেকে সূরাতুল আনকাবুতের ভিতর থেকে একখান আয়াতের অংশ বিশেষ তিলাওয়াত করেছি। ওয়ালাযিকরুল্লাহি আকবার, ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আরশের মালিক, ফরশের নবী, সরদার নবী, আকা নবী, হাবিব নবী, মাহবুব নবী, আশিক নবী, মাশুক নবী, সাদিক নবী, মাসদুক নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীর বাসীর কাছে একটা মেসেজ পাঠায়া দিয়েছেন, একটা সংবাদ। ওয়ালাযিকরুল্লাহি আকবার। এই আয়াতখানার এই অংশখানার তাফসীর তিন ভাবে করা যায়। আজকে একভাবে তাফসীর শুরু কইরা আলোচনা চলবে। এই আয়াতের এই অংশ বিশেষের বাহ্যত অর্থ দাঁড়ায় এরকম, ওয়ালা যিকরুল্লাহি আকবার, লাম লামে তাকিদ, জিকরুল্লাহ, আল্লাহর নামের জিকির, আকবার, আসমান জমিনের সকল ক্ষমতার থেকেও পাওয়ারি। অর্থ দাঁড়ায় নিশ্চয় নিশ্চয় আল্লাহ পাকের নামের পাওয়ার, আল্লাহ পাকের নামের ক্ষমতা, আল্লাহ পাকের নামের শক্তি আসমান জমিন সকল শক্তি থেকেও আল্লাহ পাকের নামের পাওয়ার আরো বেশি। আল্লাহ পাকের নামের পাওয়ার আসমান জমিনের সকল ক্ষমতার থেকে কম না বেশি? জুড়ে বলে, আরো জুড়ে। দোস্ত, আমরা মনে করি চেয়ারম্যান সাহেবের ক্ষমতা, মেম্বার সাহেবের ক্ষমতা, এমপি সাহেবের ক্ষমতা, মন্ত্রী সাহেবের পাওয়ার, সুপার পাওয়ার, প্রধানমন্ত্রীর পাওয়ার, কথা ঠিক। ওয়ার্ডের মধ্যে মেম্বার সাহেবের পাওয়ার আছে, ইউনিয়নে চেয়ারম্যান সাহেবের ক্ষমতা বেশি, সংসদীয় আসনে এমপি সাহেবের ক্ষমতা বেশি, মন্ত্রিত্বের এরিয়ায় মন্ত্রী সাহেবের ক্ষমতা বেশি, রাজ্যের ভিতরে প্রধানমন্ত্রীর ক্ষমতা বেশি, প্রেসিডেন্টের ক্ষমতা বেশি, থানার মধ্যে ওসি সাহেবের ক্ষমতা বেশি, জেলার ভিতরে ডিসি সাহেবের ক্ষমতা বেশি, শহরের ভিতরে ডিসি এসপির ক্ষমতা বেশি। কথা ঠিক, কিন্তু সকল ক্ষমতাবানের ক্ষমতার থেকেও আল্লাহ পাকের নামের ক্ষমতা আরো বেশি। এখানে দুইটা বিষয়। আজকে যেহেতু বিষয় না, দড়ি ছিঁড়ার মতো যেমদি ইচ্ছা এমদি যাইতাম পারবো, কোনো বিষয় টিষয় দেওয়া না।
এখানে দুইটা বিষয়, একটা হলো আল্লাহ পাকের সত্তার পাওয়ার, একটা হলো আল্লাহ পাকের নামের পাওয়ার। একটা হলো আল্লাহর সত্তা জাতের পাওয়ার, জাতিগত পাওয়ার। আর একটা হলো জাতিগত সত্তার পাওয়ার নয়, বরং নামের পাওয়ার। নামের সত্তা এক জিনিস, নাম আর এক জিনিস। সত্তা বলা হয় এই সত্তা, এই অস্তিত্বটাকে, নাম বলা হয় নামটাকে। যেমন আপনার নাম কলিমুল্লাহ, 3.5 হাত বডি কলিমুল্লাহ, 3.5 হাত বডি একটার কলিমুল্লাহ আরেকটা, দুইটা কিন্তু এক না। কলিমুল্লাহ কইয়া বডি বুঝায়, কিন্তু কলিমুল্লাহর বডি এক না। তার প্রমাণ, মার পেটে 10 মাস 10 দিন আমরা ছিলাম, মার পেটে 10 মাস 10 দিন ছিলাম। মার পেটে আসবার আগে আমরা বাবার পিঠে আর মার বুকের মাঝে ছিলাম। মার পেটে আসছি 10 মাস 10 দিন। এই 10 মাস 10 দিন মার পেটে আমি ছিলাম ঠিক, আমার বডি ছিল, কিন্তু আমার আপনার নাম ছিল? জোরে বলেন, নাম কিন্তু ছিল না। তখনও আমাদের নাম রাখা হয় নাই। দুনিয়ার মধ্যে আসলাম, প্রথম দিন আমার নাম রাখা হয় নাই, দ্বিতীয় দিন আমার নাম রাখা হয় নাই, তৃতীয় দিন আমার নাম রাখা হয় নাই, চতুর্থ দিন, পঞ্চম, ষষ্ঠ দিন আমার নাম রাখা হয় নাই, ষষ্ঠ দিন আকিকার মাধ্যমে আকিকা কইরা মসজিদের ইমাম সাহেব ডাকাইয়া, সভাপতি দশকরি হুজুরকে ডাকাইয়া আমার নাম আকিকার মাধ্যমে ঘোষণা করা হয়। আমি এখানে মসজিদের ইমাম সাহেব লাগাইছি, দশগরি হুজুর লাগাইছি, ইমাম সাহেব আইনা আকিকা কইরা নাম রাখা হয়। এই যুগে আর ইমাম সাহেবরে মানষে আর গনে না। ছেলের নাম রাখতাম ইমাম সাহেব দরকার। কোরআনর নামের অভাব আছে? খুল কোরআন শরীফ, দেখ কোরআনো কোন শব্দ আছে, এটা রাখিলা। শাতাতা। কোরআনে শাতাতা আছে, রাখ। কোরআনে আছে ফেরাউন, রাখি দে। কোরআনে কি ফেরাউন আছে না? মাতইন না দিকে। কোরআনে ফেরাউন আছে, নাম রাখা যায়? জোরে বলেন, কোরআনে থাকলেই নাম রাখা যায় না। অনেকটার অর্থ আছে ভালো, কোনটার অর্থ আছে খারাপ। আল্লাহ খারাপ চিনাইবার জন্য খারাপ শব্দ আনছেন। রিবা শব্দ, রিবা। কোরআনে রিবা শব্দ আছে, আপনার ছেলের নাম রিবা রাখবেন, রিবা মানে সুদ। কোরআনে সুহত শব্দ আছে, সুহত, সুহত মানে হারাম। কোরআনে আছে, এই জন্য আপনার ছেলের নাম সুহত রাখতে পারবেন না, রিবা রাখতে পারবেন না। মাতইন না দিকে। এই জন্য আলিম লাগবে। আজকালকে আলিম তো লাগে না, নামও রাখে, সুবহানাল্লাহ। কত ধ্বজভঙ্গ মার্কা নাম।
পিন্টু, পিঙ্কি, ডাঙ্কি, জিঙ্গি, জাঙ্গা, বাঙ্গা, বাঁশ, টাক, খন্তি, কুড়াল, সুলফি, জাতা, লাঠি, সুটা। বাটি অঞ্চলে গেলাম, এক বেচারার নাম, ছেলের নাম রাখছে সল্টু। জিগাইলাম, বাপের নাম কিতা? কয় বল্টু। ও সুবহানাল্লাহ, বল্টুর ঘরের সল্টু। আজীব কারবার। আরেক বেচারা ছেলের নাম রাখছে জারু। কি রাখছে? এলাকার আলিম সাহেব জিজ্ঞাসা করলেন, "ও মিয়া, নাম খুঁজা পাইছো না, ছেলের নাম জারু রাখলা?" ডাক দিয়া কয়, "হুজুর, ইমাম সাহেব ডাকায়া নাম রাখছিলাম, বড় আলিম ডাকায়া নাম রাখছিলাম, এর আগে আরো তিন ছেলে আছিল, আবু বকর, উমর, উসমান রাখছি, আজরাইলে লইয়া গেছে গি। এখন জারু রাখছি, আল্লাহর রহমতে আজরাইল আর ডরায় আমার বাড়িত আয় না।" বলে, "জারু রাখছেন তো আয় না কেন?" "হুজুর, আমি এই জন্য আমার ছেলের নাম জারু রাখছি। আমি চিন্তা করে দেখছি, কোন বাড়িতে ডাকাত আর চোর ঢুকলে ঝাড়ু দিয়া ফুইরা, ঝাড়ু দিয়া ঘরের সব সামান লইয়া গেলেও ঝাড়ুটা থইয়া যায়, ঝাড়ুটা থইয়া। তে আজরাইল আইয়া আমার এলাকার সবরে ঝাড়ু দিয়া লইয়া গেলেও আমার ঝাড়ু খান থইয়া যাইব, এই জন্য ঝাড়ু নাম রাখছি। এই তো 10 বছর হইছে, আজরাইল এখনো আইছে না।" আজীব কারবার। ও দোস্ত, আপনি মুসলমান, আপনার সন্তানের নাম এমন ভাবে রাখবেন, উচ্চারণ করবার সাথে সাথে বোঝা যাইতো মুসলমান। সুমন নাম রাখছে, মুসলমান না হিন্দু? হিন্দুরাও সুমন রাখে। রুমন নাম রাখছে, হিন্দুরাও রুমন রাখে, মুসলমানও রুমন রাখে। মাতইন না দেখি। এমন এমন নাম রাখে, মুসলমান না হিন্দু, খ্রিস্টান না ইহুদি, নামে বোঝা যায় না। আমার আপনার নাম হবে এমন মুসলমানি নাম এবং এমন অর্থবোধক হবে, নামের মধ্যে ভালো একটা অর্থ হবে। নামের মাঝে যে অর্থটা হবে, এই অর্থটা আমার মাঝে বাস্তবায়িত হবে। নাম ভালো যার, জীবন ভালো তার। নাম খারাপ যার, জীবন খারাপ তার।